Hello friends, good morning. বন্ধুরা, সকাল সকাল চলে এলাম বাগানে। আর বাগানে এখন কোনো কাজ করব না। এই মরিচ গাছগুলি যে কালকে লাগিয়েছিলাম, সেগুলিতে একটু জল দেব। তো দেখো মরিচ গাছগুলি কেমন অবস্থায় আছে। দেখো বন্ধুরা, মরিচ গাছগুলি কি অবস্থায় আছে। এগুলিতে কালকের চাল ধোয়া জল, ভাতের ফ্যান কিছু ছিল, এগুলি দিয়ে দিলাম। আর কয়েকদিন লাগাতার জল দিলে এগুলি বেঁচে যাবে। আর বন্ধুরা, শুধু ভাত বসিয়ে নিচে চলে এলাম। আর আমার তো স্বভাব, বাগানে চলে এলে একটু বাগানটা না ঘুরলে আমার ভালো লাগে না। সবটা বাগান দেখবো, তারপর ঘরে যাব। ভাতটা বসিয়ে আসলাম, ভাতটা হোক, আর এদিকে বাগানে চলে এলাম। আর দেখো, কলমি গাছগুলির সাথে যে তরমুজের গাছ বীজগুলি ফেলেছিলাম, কালকে দেখি একটা তরমুজ গাছ রয়ে গেছে। দেখো, ভালোই বড় হয়েছে গাছটা। আর তুলে ফেলবো না, এর মধ্যে ফুলও আসতে শুরু করলো, এই যে ফুলের কুড়ি। তো দেখা যাক হয় কি না। গাছটা দেখতে ভালোই লাগছে, দেখা যাক হয় কি না। আর ডাঁটার এই বীজগুলি আর কয়েকদিন পরে তুলে নেব। আর এই সাইডে যে কতগুলি কুমড়ার বীজ ফেলেছিলাম, দেখো কয়েকটা কুমড়ার বীজ উঠেছে। তোমাদের তো প্রথমেই বললাম যে বীজগুলি ভালো নয়। বাজার থেকে যে কুমড়াগুলি এনেছিল খাওয়ার জন্য, তার থেকে লাগিয়ে দিয়েছি। আর লাল শাকগুলিও ফুটে গেছে। আর কুমড়া বীজগুলি কিছু ফুটলো, আর বাকিগুলি ফুটলো না। আর এই যে কলমির লতটা আছে, এটা পুকুরে চাষ করা লত। গত বছর কলমি শাক এনেছিলাম বাজার থেকে, এর থেকে কয়েকটা ডাল কেটে লাগিয়েছিলাম, এটা আবার এবছর হয়ে গেছে। তো দেখা যাক, একটা বক্স খালি করে এর মধ্যে এগুলি লাগিয়ে দেবো কেটে কেটে। আর দেখো বন্ধুরা, করলাটা কত বড় হয়ে গেছে। এটা তো পলিনেশন করে বেঁধে দিয়েছিলাম, এটা কত বড় হয়েছে। আর এই করলা তোমাদের দেখিয়েছি যে পুরুষ ফুল ছিল না, পলিনেশন করাতে পারিনি। এটা একটু বড় হয়েছে, তো জানি না হবে কি না। আর এই করলাটা পলিনেশন করে দিয়েছি, দিয়ে পেপার বেঁধে দিয়েছি। তো গাছের গ্রোথ দেখে তো মনে হচ্ছে ভালোই করলা হবে, দেখা যাক কি হয় কি না হয়। তো বন্ধুরা, দুপুর হয়ে গেল, আর এখন খাবো। কি কি রান্না করলাম আজকে দেখো, সবটাই বাগানের সবজি দিয়ে রান্না। দেখো, এখানে নিয়েছি ভাত, লঙ্কা, পেঁয়াজ, এই যে কলমি শাক, এখানে কাঁঠালের বিচি দিয়ে ডাল করলাম কুমড়ার ডুগা দিয়ে, আর এখানে কলমির ডুগা দিয়ে তরকারি করলাম, বেগুন ভাজা, আর এখানে ঢেঁড়স চচ্চড়ি। এই যে ঢেঁড়স চচ্চড়ি করলাম।
তো বন্ধুরা, সবটা থালি বাগানের সবজি দিয়ে ভরে গেল। আর এই নিজের বাগানের সবজির যে টেস্ট কতটুকু তা তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, আর বাজারেরও কোনো দরকার হয় না। বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে একটু বসলাম, তখন আমাদের ড্রাইভার দাদা আসলো একটা কাগজের জন্য। তো বলল যে কিছু কুমড়ার ডোগা নেবে, তো ওকেও কিছু কুমড়ার ডোগা দিয়ে দিই। আর বাগানে তো প্রচুর কুমড়ার ডোগা হয়েছে, তোমরা তো দেখতেই পেলে। তো বন্ধুরা, বিকাল হয়ে গেছে আর রোজকার মতো চলে এলাম আবার বাগানে। আর তোমরা তো দেখলে আমাদের ড্রাইভার দাদা আসলো, ওদের কিছু লাউ কুমড়ার ডোগা দিয়ে দিলাম। আর কলমি শাক বলেছি নেবে না, আরেকদিন নেবে। আর কিছু কলমি শাক তুলে আমাদের ভাড়াটিয়াদের দিয়ে দেবো। আর আজকে আর আমাদের ঘরের জন্য কোনো শাক তুলবো না, কালকে অন্য কিছু রান্না করবো।
বন্ধুরা, তোমাদের বলেছিলাম কাঁঠাল দিয়ে বস্তা ভরে তোমাদের সবজি করে দেখাবো। এই দেখো, বস্তাটার মধ্যে এই যে কাঁঠাল দিয়ে ভরে রেখেছি, পাকা কাঁঠাল। এগুলি রেখে দেওয়ার পর পচে গেছে বৃষ্টি পড়ে। এর মধ্যে দিয়ে দেব কিছু মাটি, কিছু বালি, আর ঘরে কিছু পুরানো আটা ছিল, আটা দেব, আর বাসি কিছু ভাত আছে, এগুলি দিয়ে দেব। তো দেখো, প্রথমে ভাতগুলি দিয়ে দিচ্ছি, তারপর আটাগুলিকেও দিয়ে দিব। এবার বালিটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব মাটি। এই মাটিগুলি আমার আগের বস্তার, দেখো কম্পোস্ট হয়ে গেছে, একদম কালো মাটিটা। আগে সবজি করেছিলাম, সেই মাটিটা তুলে রেখে দিয়েছিলাম। এবার বন্ধুরা, এই বস্তাটা কিছুদিন থাকবে, 4-5 দিন, তারপর বীজ লাগাবো, লাগিয়ে তোমাদের দেখাবো। আর এই বস্তাটাতে একবার বীজ লাগিয়েছিলাম, বীজটা ভালো না তাই ফুটেনি। আজকে আবার কয়েকটা বীজ লাগিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে আর আজকে কয়েকটা বীজ লাগিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, বস্তাটাতে একটু মাটি দিয়ে দেব। এই যে মাটি দিয়ে দিলাম একটু। এবার কয়েকটা বীজ লাগিয়ে দেব। তিনটা দিয়েছি, ফুটলে ফুটবে, না ফুটলে নেই। আর এই বক্সটার গাছগুলি দেখো উঠে গেছে। তো বন্ধুরা, মেয়ের স্কুল থেকে স্যার এসেছিল, ওদেরকে কিছু কলমির ডোগা দিয়ে দিয়েছি, ওরাও খুব খুশি হয়েছে এগুলি নিয়ে। তো এবার কতগুলি তুলে নেব, আমাদের ভাড়া ঘরে দেব। আর ডোগাগুলি দেখো সাইজ কত ভালো হয়েছে।
দেখো একদম মোটা মোটা হয়েছে। তো বন্ধুরা, নিজের সবজি চাষ করলে কাউকে দিতে খুবই ভালো লাগে। কিছু তুলে ভাড়াটিয়াদের দেব, আর পাশের বাড়ির এক বোন আছে, বোনকেও কিছু দিয়ে দেব। তো তুলে নিই, তারপর তার মধ্যে একটু খোলের জল দিয়ে দেব। দেখো বন্ধুরা, এগুলি তুলে নিলাম, এবার একটু খোলের জল দিয়ে দেব। এগুলি আবার কয়েকদিন পরে বড় বড় হয়ে যাবে। কালকে তো একটু দিয়েছিলাম, আবার দিয়ে দিলাম। আর এগুলি আরেকদিন তুলে নেব। তো বন্ধুরা, এখানের গাছগুলি সবগুলো তুলে ফেললাম, তোমরা দেখলেই তুললাম। আর বস্তাগুলি খালি হয়েছে, বস্তার মধ্যে কয়েকটা মরিচের চারা আছে, এগুলি তুলে অন্য জায়গায় লাগিয়ে দেব। আর বস্তার মাটিগুলি কোথাও দিয়ে দেব। ইচ্ছে আছে মেটে আলু আছে, মেটে আলুগুলি লাগিয়ে দেব। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো।